আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ এমন একটি পরীক্ষিত কবুল হওয়া আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করবেন। যেভাবে দোয়া করলে শতভাগ আশা করা যায় রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেনই করবেন। এটি একটি পরীক্ষিত আমলের ভিডিও। আশা করছি আপনারা আপনাদের মনের যত নেক ও ভালো ইচ্ছেগুলো আছে সেগুলো এই দোয়ার মাধ্যমে তুলে ধরবেন। আশা করা যায় রব্বুল আলামিন আপনার দোয়াও কবুল করবেন। আমলের নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। দুনিয়াতে আমলি জীবনযাপনই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ মানুষকে ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন, আর আমল ও দোয়ার মাধ্যমেই আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। আল্লাহ সেই বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন যারা তার কাছে চায়, আর যারা চায় না তাদের উপর তিনি অসন্তুষ্ট হন। তাই কল্যাণের যে কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নেওয়া যায়, তবে এক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরতে হয়। আল্লাহ বান্দার উপযুক্ত সময়ে উপযুক্ত জিনিস দান করে থাকেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে। যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। তাই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া অনুগ্রহের চাদর সব সময় আমাদের আবৃত করে রাখেন। বান্দার যে সময় যেটা প্রয়োজন ও কল্যাণকর তখনই আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সেটা দান করেন। তবে সেজন্য তার কাছে অবশ্যই চাইতে হবে বেশি বেশি। আল্লাহ তাআলা তাই বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। তেমনি মনের নেক আশা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে আপনি যদি বেশি বেশি চাইতে পারেন, প্রার্থনা করতে পারেন নিয়ম মেনে, রব্বুল আলামিন আপনাকেও আপনার ডাকে সাড়া দিয়ে আপনার মনের নেক আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নিজেও বলেন, আর তোমাদের রব তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। হযরত আব্দুল্লাহ ইবনে রুবাইদ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে একটি হাদিসে বর্ণনা করেছেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শোনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। বর্ণনাকারী বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে তখন বললেন, সেই মহান সত্তার কসম বা শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এ লোক আল্লাহ তাআলার মহান রব আল্লাহ তাআলার মহান নাম অর্থাৎ ইসমে আজমের নামের ওসিলায় তার কাছে প্রার্থনা করেছেন। আর যে নামের ওসিলায় প্রার্থনা করা হলে, দোয়া করা হলে তিনি তার দোয়া কবুল করেন। যে নামের ওসিলায় কোনো কিছু চাওয়া হলে বা প্রার্থনা করা হলে তিনি তাকে সেটা দান করেই থাকেন। তিরমিজি এবং ইবনে মাজার একটি হাদিস। তাহলে বুঝতে পারছেন যে দোয়াটি আমি দেখাচ্ছি এটি হলো ইসমে আজম দোয়া কবুলের অস্ত্র বলা হয়। মনের নেক আশা পূরণের দোয়া কবুলের জন্য এই আমলটি আমরা করব, তবে নিয়ম মেনে, অর্থাৎ যেভাবে দোয়াটি করলে আপনার দোয়া আশা করা যায় শতভাগ কবুল হবে সেইভাবে আমরা দোয়া করব। তবে একটা জিনিস সবসময় আপনারা মনে রাখবেন যে বান্দার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনোই ফিরিয়ে দেন না। অর্থাৎ দোয়া কবুল হওয়ার তিনটি পদ্ধতি আছে বা অবস্থা আছে, দোয়া কখনোই বৃথা যায় না। এই তিনটি পদ্ধতিতে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। যখন কোনো মমিন ব্যক্তির দোয়ায় কোনো পাপ থাকে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার বিষয় থাকে না, তাহলে আল্লাহ তাআলা তিনটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতিতে আপনার দোয়া কবুল করবেন। সেই তিনটি পদ্ধতি আমি ভিডিওটি শেষে বলে দেব, তবে দোয়া কিভাবে করতে হয় সেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা কম বেশি সকলেই জানি যে দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। হযরত ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা একটা হাদিস পাওয়া যায়, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে নামাজে দোয়া করতে শুনলেন, কিন্তু সে তাতে আল্লাহর প্রশংসাও করেননি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদও পড়েননি। এটা দেখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি তাড়াহুড়া করল। অতঃপর তিনি তাকে বা ওই ব্যক্তিকে ডাকলেন এবং তাকে বা অন্য কাউকে ডেকে বললেন যে যখন তোমাদের কেউ নামাজ পড়বে, অর্থাৎ নামাজে দোয়া করবে, তখন সে যেন প্রথমেই তার মহান প্রভু মহান রব আল্লাহ তাআলার প্রশংসা ও গুণগান করেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পেশ করে তারপরে যা ইচ্ছা দোয়া করেন। আবু দাউদ তিরমিজি শরীফের একটি হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা একটা হাদিস পাওয়া যায়, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যতক্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে। অর্থাৎ এই দোয়া যেটা করেছেন আপনি, এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না, এটি আসমান ও জমিনের মাঝখানে ঝুলানো অবস্থায় থাকবে। আল্লাহ তাআলার কাছে যদি দোয়া নাও পৌঁছায়, আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও নেই। তাই দোয়া করার সময় অবশ্যই আমাদেরকে এই নিয়মটি মেনে দোয়া করতে হবে। অর্থাৎ দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা হিসাবে সূরা ফাতিহাটা পড়ে নেবেন, তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ে নেবেন, তাহলে আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এবং যেটি বললাম যে তিনটি পদ্ধতিতে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। দোয়া করে কখনোই আপনি বৃথায় যাবেন না বা দোয়া করে কখনোই আপনার লস হবে না বা লোকসান হবে না, কারণ আল্লাহ তাআলা তিন পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতে আপনাকে ফল দান করবেনই করবেন।
এক নম্বর হলো, সে যে দোয়া করেছে, অর্থাৎ আপনি যে দোয়াটি করেছেন সেটা হুবহু সাথে সাথে কবুল করে দুনিয়াতেই সঙ্গে সঙ্গে এর ফল আপনাকে দিয়ে দেবেন, অর্থাৎ এর ফলাফল বা এর সুফল আপনি সাথে সাথে পেয়ে যাবেন, মনের নেক আশা পূরণের বা দোয়া কবুল হওয়ার ফলাফল পেয়ে যাবেন। দুই নম্বর হলো, আপনি যে দোয়াটি করেছেন এই দোয়ার প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা পরকালে সংরক্ষণ করে রেখে দেবেন, যা আপনাকে পরকালে দেওয়া হবে। অর্থাৎ আপনি যে দোয়াটা করলেন এই দোয়াটি আল্লাহ তাআলা আপনার জন্য সংরক্ষণ করবেন এবং কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় এই দোয়া আপনার জন্য কার্যকরী একটি আমল হিসেবে কাজ করবে। তিন নম্বর আমলটি হলো, দোয়ার মাধ্যমে আপনার অনুরূপ কোনো অমঙ্গলকে আল্লাহ তাআলা আপনার কাছ থেকে দূরে রাখবেন, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত কোনো বিপদ আপদ, দুর্ঘটনা কিংবা অসুখ বিসুখ, যে কোনো ধরনের অমঙ্গল যদি যেটা আপনার উপর পতিত হওয়ার কথা ছিল বা আপনার উপর পড়ার কথা ছিল, সেটা আল্লাহ তাআলা আপনার কাছ থেকে দূরে রাখবেন বা আপনাকে রক্ষা করবেন। তাই বেশি বেশি করে দোয়া করবেন, নিয়ম মেনে দোয়া করবেন, যেই নিয়মে বললাম এই নিয়মে দোয়া করবেন। অবশ্যই প্রতিদিন বেশি বেশি করে দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক দোয়া করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় সুখে দুঃখে বিপদে আপদে সবসময় আল্লাহর প্রশংসা করবেন, রব্বুল আলামিন তাহলে আপনার দোয়াও কবুল করবেন। আর দান সাদকা যদি সম্ভব হয় নিয়মিতভাবে কম করে হলেও দান সাদকা করার চেষ্টা করবেন, এতে আল্লাহ তাআলা আপনার উপরে যে সমস্ত বিপদ আপদ আসার কথা ছিল সেগুলো থেকে আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও নিয়ত করে আমলটি করবেন, অর্থাৎ নিয়তের ওসিলায় আল্লাহ তাআলা বান্দার মনে নেক আশা বা দোয়া কবুল করে থাকেন। যার নিয়ত যত বেশি শক্ত, যার নিয়ত যত বেশি সহি, যারা নিয়ত করে আমল করেন আল্লাহ তাআলা তাদের নিয়তের ওসিলায় একটি নেক আমলের কারণে, অর্থাৎ নিয়ত একটি নেক আমল, এর কারণে সওয়াব দান করে থাকেন। তাই অনুরোধ করছি, কেউ নিয়ত না করে আমল করবেন না, অবশ্যই অন্তত একটি করে নিয়ত করে আমল করুন।